উনিশশো একাত্তর সালের যুদ্ধের কথা শুনেছি, আসলে বাস্তবে দেখি নাই। এবার দুই হাজার চব্বিশ সালে যা দেখলাম তাতে ভাবলাম যে আসলে উনিশশো একাত্তর সালে কি ভয়াবহ দিন ছিল। আমাদের এলাকা হয়েছে রায়েরবাগ, এখানে ছয়জন মারা গেছে, একটা পুলিশ মারা গেছে। যেমন গুলির আওয়াজ এমন বোমের আওয়াজ, কি আর বলবো, খুব খারাপ অবস্থা আমাদের। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা খুব খারাপ পরিস্থিতিতে আছি। আসলে বিকালবেলা মা লুডুস রান্না করছিল, সব ভাই বোনের একসাথে মিলে খাবো। তা মা একে একে বেড়ে দিতেছে, এমন সময় গোলাগুলির আওয়াজ, যেমন ধোঁয়া, মানে খুব এলাকা খুব গরম হয়ে গেছে, চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, মাইকে অ্যালাউন্স করতেছে হুজুরেরা, সবাইকে যার যা হাতিয়ার নিয়ে বের হইতে বলতেছে। কারণ এগুলো কি সন্ত্রাস নাকি ছাত্রদল আল্লাহ জানে, আমরা জানি না। তা আমাদের আর লাস্ট পর্যন্ত লুডুসটা খাওয়া হয়নি, মা বেড়েই দিয়েছিল এই পর্যন্তই। পরে তো আমরা সবাই ছাদে গিয়ে দেখছি যে কি খারাপ অবস্থা, যেমন মিছিল, মানুষ পোলাপান বেরোইছে, মসজিদে মাইকে চিল্লাইতেছে, বলতেছে। তা আমরা খুব খারাপ অবস্থার মধ্যে আছিলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আসলে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে সে যুদ্ধের কিছু নমুনা আমরা দেখতে পেলাম দুই হাজার চোদ্দো চব্বিশ সালে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই আমার ভিডিও যারা দেখছেন সবাই ফলো দিবেন, লাভ লাইক লাভ লাইক দিবেন, শেয়ার দেবেন বেশি বেশি। আসলে রায়েরবাগ এখনও খুব খারাপ অবস্থায় আছে। আমি মোট কথা অনেক দূর ঘুরে আমি আমাদের এলাকায় আসছি, মাতুয়াইল। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই। রায়েরবাগের মানুষ এখনও খুব রিস্কে আছে। আমি তো চলে আসছি, কারণ এখন কারফিউ জারি করছে সারা দেশে। আমাদের বাড়ির উপর দিয়ে কিছুক্ষণ পরে পরেই একটা হেলিকপ্টার, র্যাবের হেলিকপ্টার উপর দিয়ে যাইতেছে, আমাদের জানলা দিয়ে আমরা দেখতেছি। তো খুব ভয়াবহ অবস্থা, সবাই দোয়া করবেন রায়েরবাগের মানুষের জন্য। রায়েরবাগের মানুষ খুব অসহায় হয়ে পড়ছে, পুলিশও ঠেকাইতে পারতেছে না এমন অবস্থা। লাস্ট পর্যন্ত সেনাবাহিনী গিয়ে কিছুটা আওতায় আসছে। যখন বারোটা থেকে দুইটা পর্যন্ত শিথিল হইল, তখনও খুব খারাপ অবস্থা, গোলাগুলি শুরু হয়ে গেছে, ধোঁয়া, আগুন দিয়ে দিছে টায়ারে। রায়েরবাগ মেইন রোড তো পুরো বন্ধ, ওখান দিয়ে কোনো মানুষজন আসা যাওয়া করতে পারে না। তা আমি খুব রিস্কের উপরেই আসছি। তো খুবই খারাপ অবস্থা রায়েরবাগের। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন বেশি বেশি। যে মানুষগুলো মারা গেছে তারা নির্দোষ, কেউ হোটেলে পরোটা বানায়, কেউ সেলুনে চুল কাটে, মানে বিভিন্ন ধরনের পেশায় তারা লিপ্ত, তারাই মারা গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।